সম্প্রচার হচ্ছে। আর যেটি বলছিলাম যে আমাদের ইউটিউব চ্যানেল এবং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে সরাসরি সম্প্রচার হচ্ছে আজকের এই বাগাতিপাড়ার মুষলধারে যে বৃষ্টি হচ্ছে ঝড়ো হাওয়ার সাথে। তো আবারও বলছি যে ক্যামেরাতে পানি পড়ার জন্য কিন্তু ঝাপসা হয়ে আসছে, প্রচুর মেঘ, বিজলি চমকাচ্ছে, মেঘের গর্জন হচ্ছে, সেটি নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন। আজকে সারাদিন প্রচন্ড প্রচন্ড গরম ছিল, আর দাবদাহ যেমন ছিল, প্রচন্ড গরম ছিল। হঠাৎ করে এখন থেকে প্রায় আধা ঘন্টা আগে ঝড়ো হাওয়া শুরু হয়। সেই হাওয়া বাতাস, সেই ঝড়ের সাথে মুষলধারে বৃষ্টি শুরু হয় এই এলাকাতে। আর চ্যানেল এ নিউজের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, চ্যানেল এ নিউজের ভিউয়ার্স রয়েছেন ইউটিউবে, ফেসবুক পেজে, তারা জানাবেন কে কোথায় থেকে দেখছেন, আপনাদের এলাকার অবস্থা কি, আপনাদের এলাকাতে বৃষ্টি হচ্ছে কিনা, দেশের কে কোথায় আছেন অবশ্যই জানাবেন। আমাদের ক্যামেরাতে পানি পড়ছে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। পানির স্রোত বয়ে যাচ্ছে এবং সামনে যে পাকা সড়ক, সেই পাকা সড়ক পানিতে ঢেকেছে, পানির স্রোতে ঢেকে যাচ্ছে।
আরেকটি বিষয়, যারা দালান ঘরে রয়েছেন, ছাদের ঘরে রয়েছেন, তারা কিন্তু এই যে আমরা টিনের নিচে দাঁড়িয়ে আছি, সেই টিনে বৃষ্টি পড়ার যে শব্দ, সেই শব্দ নিশ্চয়ই আপনারা পাচ্ছেন। ও, আমরা ভিজে ভিজে যাচ্ছি। আহ সত্যের পথে এক সাইড হাই। জায়গার নাম কি? হাজীগঞ্জ থেকে লিখছেন, জায়গার নাম কি ইউটিউবে? যে এই জায়গার নাম হচ্ছে, এটি হচ্ছে রাজশাহী বিভাগের নাটোর জেলা বাগাতিপাড়া পৌরসভার বিহারকোল বাজার। আমি আবারও বলছি, এটি রাজশাহী বিভাগের নাটোর জেলার বাগাতিপাড়া পৌরসভার বিহারকোল বাজার, যেটাকে আসলে আহ বাগাতিপাড়ার জিরো পয়েন্ট হিসেবে আখ্যায়িত করা হয়, সেই জায়গাতে আমরা রয়েছি। মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমার নিচের অংশ, আমাদের নিচের অংশ কিন্তু ভিজে গিয়েছে। তারপরেও এসেছে আপনাদের সাথে একটি সময়, যেটা আমরা প্রতি বছরই করে থাকি। আর একই সাথে আমাদের লাইভ চলছে চ্যানেল এ নিউজের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। আপনারা সকলে আমাদের সাথে সবসময় সহযোগিতা করে থাকেন, সহযোগিতা করছেন। তবে একটি কথা বলি, এই আবহাওয়াতে অবশ্যই বাহিরে দূরে কোথাও কেউ থাকবেন না, নিরাপদ স্থানে থাকবেন এবং এই বজ্রপাতের সময় একেবারে বাইরে থাকবেন না, অবশ্যই কেউ থাকবেন না। আমরা সকলে সতর্কতা অবলম্বন করে চলবো। যে এটা কোথায়? এটি এটি আশিস দাস, আপনি জিজ্ঞেস করেছেন এটি কোথায়? এটি হচ্ছে, আমি আবারও বলছি, আপনি কোথা থেকে বলছেন তা জানি না, তবে আপনি কোথা থেকে বলছেন আশিস দাস জানি না। এটি হচ্ছে নাটোর জেলার বাগাতিপাড়া পৌরসভা বিহারকোল বাজার।
আশিস দাস, আপনি আমাদের সাথে আছেন, হাজীগঞ্জ যায় আছেন। আপনাদের সকলকে চ্যানেল এ নিউজের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাচ্ছি। জলপাইগুড়ি ওয়েস্ট ইন্ডিজ থেকে দেখছেন আশিস দাস, জলপাইগুড়ি ওয়েস্ট ইন্ডিজ থেকে দেখছেন। এটি হচ্ছে বাংলাদেশে ভাই, এটি হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের রাজশাহী বিভাগের বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলার বাগাতিপাড়া নামক পৌরসভার এটি একটি জিরো পয়েন্ট এলাকা বিহারকোল বাজার। আপনি ওয়েস্ট বেঙ্গল বাংলা থেকে দেখছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা। আপনাদের সেখানে বৃষ্টি হচ্ছে? আশিস দাস দাদা, আপনি আমাদের সাথে রয়েছেন, আপনাকে কৃতজ্ঞতার সাথেই আমরা ধন্যবাদ জানাচ্ছি চ্যানেল এ নিউজের পক্ষ থেকে। আশা করি সবসময় এইভাবে আপনাদের সাপোর্ট পাবো। আসলে আমাদের পেজে অনেকে কমেন্ট করেছেন, কমেন্টগুলো দুঃখিত দিতে পারছেন, আমরা অবশ্যই পরবর্তীতে কমেন্টের উত্তরগুলো জানাবো। দাদা, বাংলাদেশে আলুর দাম বর্তমানে খুচরো বাজার চলছে বিশ টাকা, মানে কুড়ি টাকা কেজি, কুড়ি টাকা কিলো, কুড়ি টাকা কিলো চলছে আলুর দাম। দাদা, আপনাদের ওয়েস্ট বেঙ্গলে এখন কত আলুর দাম কত চলছে? আশিস দাস, সতেরো সতেরো টাকা, সতেরো টাকা কিলো আপনাদের আলুর দাম চলছে। আমাদের এখানে কয়েকদিন হয়ে গেল কুড়ি টাকা কিলো আলুর দাম শুরু হয়েছে। Royal Rubel, I like sound bro. Oh, thank you so much bro, thank you so much, and I enjoy that sound.
I will stay you. আর পেজে যারা রয়েছেন পেজে যারা রয়েছেন আমরা তাদেরকে জানিয়ে দিচ্ছি যে আপনি হয়তো বলতে পারেন যে কমেন্ট কোথায় পড়ছে। আসলে এই কমেন্টগুলো আসছে আমাদের ইউটিউব চ্যানেলে। একই সাথে যেহেতু চ্যানেল এ নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমাদের এই বৃষ্টির লাইভ চলছে, সেইখানে আমরা যারা রয়েছেন আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের সাথে সংযুক্ত রয়েছেন তাদের সাথে আমরা কথা বলছি, তাদের এস এম তাদের তারা যে কমেন্ট করছেন সেই কমেন্টের আনসারগুলো আমরা দিচ্ছি। আর আপনারা পেজে কারা কে কোথায় রয়েছেন একটু জানাবেন এবং কি অবস্থায় আছেন জানাবেন। দাদা, আসলে ইন্ডিয়া থেকে আলু রপ্তানি হবে কি না এই বিষয়টি আসলে দেশের সরকার যারা রয়েছেন তারা ভালো বলতে পারবেন। তবে উৎপাদন যথেষ্ট পরিমাণে হয়, তবে এই সময় কিছু কোল্ড স্টোরে আলুগুলো রাখা হয়। সামনে যেহেতু ঈদ, আর ঈদের সময় বাজারটা একটু বেড়ে যায় দাদা। তবে প্রয়োজন পড়লে অবশ্যই তো যেহেতু ওয়েস্ট বেঙ্গল আমাদের প্রতিবেশী, শুধু প্রতিবেশী নয় বন্ধুরা আসতো, তাদের সাথে আমাদের যোগাযোগ থাকবে। আর এই এই বৃষ্টির মধ্যে, মুষলধারে বৃষ্টির মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি ছাতার মধ্যে দুজন ব্যক্তি লাইট জ্বালিয়ে হেঁটে যাচ্ছেন। এবং আমি যদি একটু দেখাই, এই সাইড থেকে একটা গাড়ি আসছে, গাড়িটা কি গাড়ি? মাইক্রো, হ্যাঁ মাইক্রো। যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন। এই বিষয়টি আসলে আপনাদেরকে আমাদের আরো আগে জানানো দরকার ছিল যে আমাদের এখন কিন্তু ফেসবুক পেজের সাথে সাথে ইউটিউবে আমাদের যে আপডেট নিউজগুলো সেগুলো কিন্তু সরাসরি সম্প্রচার করা হয় এবং আমরা প্রতিনিয়তই খবর প্রচার করে থাকি। প্রতিটা দিনই আমাদের কিন্তু খবর প্রচার করা হয় এই চ্যানেল এ নিউজে। আর পাশাপাশি আমরা আপনাদেরকে প্রত্যেকটা বছর এই বৃষ্টির দিনে, এই বৃষ্টি হলে পারে কিন্তু আপনাদের কাছে চলে আসি বৃষ্টি নিয়ে, বৃষ্টি ভাগাভাগি করে আপনাদের সাথে। আশিস দাদা, আপনি লিখেছেন যে আপনারা আলুর দাম পাচ্ছেন না, আমরা আলুর দাম পাচ্ছি না।
পঁয়তাল্লিশ গাড়ি আলু কোল্ড স্টোরে রেখেছেন। হ্যাঁ, এখন যেহেতু আমি দাদা আবার শখের বসে, দাদা আপনাকে বলি আশিস দাদা, যে আমি শখের বসে অল্প কিছু আলু করেছিলাম, যেটি আমার এখনো কিনতে হচ্ছে না। আমি সেই আলু কিন্তু বাড়ির আলুটাই, আমার নিজের জমির আলুই খাচ্ছি। আপনাকে ধন্যবাদ। তবে অবশ্যই পাবেন, দাম পাবেন, সবসময় একরকম যায় না। আর রয়্যাল রুবেল, আপনি আছেন কিনা একটু জানাবেন, এবং আপনি কোথায় থেকে দেখছেন এবং আপনার যেখানে আছেন সেখানে বৃষ্টি হচ্ছে কিনা সেটিও একটু জানাবেন আমাদেরকে। আমাদের চ্যানেল এ নিউজে দেশ বিদেশের অনেক বন্ধু রয়েছেন যারা আমাদের সাথে সবসময় সহযোগিতা করে থাকেন, আমাদের বিভিন্ন লাইভ প্রোগ্রামগুলো তারা উপভোগ করেন। আপনি জানাবেন কোথায় থেকে দেখছেন। আর চ্যানেল এর ভিউয়ার্স, ইউটিউব এবং ফেসবুক পেজের যারা ভিউয়ার্স রয়েছেন সকলকেই আমি জানাচ্ছি চ্যানেল এ নিউজের পক্ষ থেকে আন্তরিক আন্তরিক কৃতজ্ঞতার সাথে অভিনন্দন, শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা আমাদের সাথে আছেন, আমাদেরকে সহযোগিতা করছেন সবসময়। যেই কথাটা আমি প্রতিটা বৃষ্টির মধ্যে বলে থাকি যে প্রয়োজন বাধা মানে না, এটি কিন্তু তার প্রমাণ, এবং গন্তব্যে পৌঁছাতে হবে এমন জন্যই কিন্তু এই যে ইজি বাইকটি এত বৃষ্টির মধ্যেও সে মৃদু মৃদু আলু আলো নিয়ে সে রাস্তায় চলে যাচ্ছে, সেটি আপনারা দেখতে পেলেন। আর ফেসবুক পেজে যারা রয়েছেন আমরা তাদেরকে একটু দেখাই যে আমাদের কিন্তু ইউটিউব থেকে লাইভ চলছে, আর ইউটিউবের লাইভে কিন্তু এতগুলো কমেন্ট আসছে, সেই কমেন্টগুলো আমরা জানাচ্ছিলাম। এবং আশিস দাদা আপনাকে জানাই যে আমাদের ফেসবুক পেজ থেকে লাইভ চলছে, ফেসবুক পেজ থেকে লাইভ চলছে, ফেসবুক পেজেও কিন্তু অনেকে আছেন যারা দেখছেন। আপনার আপনার জন্য আর কি এইটুকু ও দেখালাম দাদা।
নিশ্চয় দেখতে পাচ্ছেন যে বিজলি চমকাচ্ছে, অনেক জোরে জোরে বিজলি চমকাচ্ছে। আশিস দাদা, আপনি আছেন কিনা? আপনি যদি থাকেন তাহলে জানাবেন। আপনি আর কি কি ফসল উৎপাদন করেন আপনার মানে জমিতে কি কি ফসল উৎপাদন করেন আপনি? আমি আবারও বলছি, যারা পেজে রয়েছেন পেজের কমেন্টগুলো আনসার আমি একটু সমস্যা হচ্ছে দিতে পারছি না। আমি অবশ্যই পরবর্তীতে আপনাদের কমেন্টের উত্তরগুলো আমরা দেব। তবে এই এলাকাতে যে ঝড়ো হাওয়া ছিল, ঝড়ো হাওয়ার সাথে বৃষ্টি ছিল, সেই ঝড়ো হাওয়াটা, সেই ঝড় কিন্তু এখন নেই। এখন শুধু মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি পড়ছে এবং মেঘের গর্জন, বজ্রপাত, বিজলি চমকাচ্ছে, এইগুলো এখনো আছে, এখনো আমরা দেখতে পাচ্ছি। আমাদের চ্যানেল এ নিউজের যারা শুভাকাঙ্ক্ষী সবসময় আমাদেরকে এভাবে সাপোর্ট দিয়ে আসছেন, তাদেরকে আমি এই রাতে, এই বৃষ্টির রাতে সকলকেই আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে চ্যানেল এ নিউজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা আমাদেরকে এইভাবে সাপোর্ট দিয়ে আসবেন। আমরা থাকবো বিভিন্ন ধরনের খবরাখবরের সাথে, মাঝে মধ্যে ভিন্ন প্রাসঙ্গ, অবশ্যই ভিন্ন ধরনের খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনারা আপনাদেরকে আমরা তখনও সাথে পাবো, কাছে পাবো, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং একটি কথা বলি, সেটি হচ্ছে যে এই আবহাওয়াতে যে বিজলি চমকাচ্ছে, এটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই ধরনের আবহাওয়াতে যেন আমরা বাইরে না থাকি, নিরাপদ স্থানে থাকি, এটি কিন্তু সবসময় আমরা বলে থাকি, আমরা কাম্য করি। আর সেই কারণেই একটি কমন কথা যেটি থাকে আমাদের, সেটি হচ্ছে যে চ্যানেল এ নিউজের ভিউয়ার্স, আপনারা যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন এবং চ্যানেল এ নিউজের সাথেই থাকবেন। Al Aftab Khan sweet, Channel A News. দেখা হচ্ছে পরবর্তীতে।